নাও, থাইল্যান্ডের একদমই নতুন কালেকশনগুলো আপনাদেরকে আমি দেখাই দিব। ওয়াও, এগুলো আমাদের একদমই নতুন কালেকশন। এন্ড এইটা দেখেন কি যে সুন্দর, কোমর এরকম বেল্ট দেওয়া থাকবে।
ভাইয়া লাইভ লাইভ লাইভ।
আমি এগুলো একটু ধরবো আর ছাড়বো আপনাদের জন্য। সো যারা যারা যেখান থেকে দেখছেন দেখেন এটার ডিজাইনটা খুব সুন্দর এন্ড সবাই এগুলা ভীষণ পছন্দ করে। হ্যাঁ, আর টিনেজার মেয়ে থেকে শুরু করে, মানে ধরেন বারো বছরের মেয়ে থেকে শুরু করে বারো বছরের বাচ্চা মেয়েদের থেকে শুরু করে সবাই এগুলো পরতে পারে। সো আমার মেয়ে, আপনার মেয়ে সবাই পরতে পারবে এগুলো এবং আমরাও পরতে পারি এগুলো। সো এত সুন্দর সুন্দর কালেকশন এগুলা আপনার প্রত্যেকটাই আমাদের থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। হ্যাঁ, খুবই সুন্দর দেখেন এটা আরেকটা, ওয়াও, এটার ফ্যাব্রিকটাও ভীষণ সুন্দর। অ্যান্ড এই যে আপনার ব্যাংককের এই ফ্রক কালেকশনগুলো, যার যার এই ফ্রকগুলো পছন্দ হয় আপনি এটাকে দেখার সাথে সাথে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের উপর আসছে, অনেক সুন্দর কালেকশন। জহিরকে বলো আমি লাইভে, হ্যাঁ আবার এটা ভুলে যাও না। এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও, খুবই সুন্দর and the price is very very reasonable. হ্যাঁ, এই কোন দিকে তাকায় এসো, এখানে আসো। সো যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। এগুলোর প্রাইস কত করে দিচ্ছে সবগুলো? বত্রিশশো পঞ্চাশ করে। ওয়াও, এইটার স্টাইলটা তো খুবই সুন্দর, লুক you can see, এটা পার্লের উপরে ডিজাইন করে করা। ওয়াও, ভীষণ সুন্দর। এগুলো লাইক বারো বছরের বাচ্চা মেয়ে থেকে শুরু করে একদম আমরাও এগুলো পরতে পারি, সবার হয়ে যায় এই ওয়েস্টার্ন গুলো। সো আপনার এটা দেখেন, এগুলো আমাদের সবই ব্যাংকক থেকে একদমই নিউ কালেকশন আসছে। দেখেন একটার চেয়ে একটা বেশি সুন্দর কিন্তু, হ্যাঁ একটার থেকে একটা কিন্তু আপনার বেশি সুন্দর অ্যান্ড সবারই অনেক পছন্দ হবে। দেখেন যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এগুলো দেখেন আপনার বড়রাও পরতে পারে, ছোটরাও পরতে পারে। থার্টি ফোর থেকে শুরু করে থার্টি এইট পর্যন্ত অনায়াসে, থার্টি ফোর থেকে শুরু করে থার্টি এইট বা এটা ম্যাক্সিমাম ফর্টি পর্যন্ত এটা পরতে পারবে। হ্যাঁ, ভীষণ সুন্দর। সো এইগুলো একটার চেয়ে একটা বেশি সুন্দর। অ্যান্ড এখানে দেখেন আরেকটা সুন্দর একটা কালার আছে অ্যান্ড এটা হচ্ছে আপনার মারুন কালারের উপর আছে। অ্যান্ড এগুলোর প্রচুর কালার, প্রচুর ডিজাইন আমাদের আসছে, সবই ব্যাংকক থেকে একদমই নতুন নতুন কালেকশন। এগুলো আমরা এখন পর্যন্ত আমি লাইভে দেখাই নাই এগুলা, এই নতুন কালেকশন গুলো আমি এখন পর্যন্ত আপনাদেরকে লাইভে দেখাই নাই। হ্যাঁ, সো হোপফুলি আপনাদের পছন্দ হচ্ছে প্রত্যেকটা। আমি যেটা পড়তে পরে আছি এটাও আপনারা ফরএভার তনিতে পাবেন। হ্যাঁ, অ্যান্ড প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর। অ্যান্ড আমার পরাটা একদমই হালকা শীতের জন্য, this is so perfect skirt set you can see. And আমি একটু লাইভটাকে শেয়ার করে দিচ্ছি অ্যান্ড সবাই একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দেন। এই মুহূর্তে লাইভ করছি ফরএভার তনি থেকে অ্যান্ড প্রত্যেকটা কালেকশনই আপু সুন্দর। হ্যাঁ, আপনার উইন্টার কালেকশন থেকে শুরু করে সামারের কালেকশনও এখন আমাদের আসা শুরু করে দিছে। তো আপনারা অনেক অনেক কালেকশন পাবেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। অ্যান্ড এইটা দেখেন, এই যে আরেকটা সুন্দর একটা কালেকশন, ওয়াও ভীষণ সুন্দর। এই যে দেখেন ভীষণ সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের ডিজাইনটা, ও গড কি যে সুন্দর দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক নাইস। এইগুলো আমি আপনাদেরকে জাস্ট একটা একটা করে দেখাই দিই। এইটাও কিন্তু নতুন ডিজাইন দেখছেন, এটা স্লিভসের ডিজাইনটাও খুবই সুন্দর। এই যে বললাম না, টিনেজার বাচ্চা থেকে শুরু করে একদম আমাদের মতো সবাই এগুলো পরতে পারবেন। যারা ঘুরতে যাবেন বা রেগুলার পরেন বা ঘুরতে যান, যেখানেই পরেন খুব সুন্দর লাগবে এই ওয়েস্টার্ন কালেকশনগুলো। অ্যান্ড এইটা দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন। ওকে, এই প্রত্যেকটাই হচ্ছে আপনার ব্যাংকক থেকে ইম্পোর্ট করা। এটা দেখেন খুবই সুন্দর, আমি জাস্ট একবার করে আপনাদেরকে ধরে ধরে দেখাই দিচ্ছি।
আমি বিল সাবমিট করছি,
এটার মধ্যে আপনার অনেক অনেক প্রিন্ট, অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন আছে আমাদের কাছে, যেগুলো আপনাদের দেখলেই ভালো লাগবে।
আপু বাস পাইবেন না, ওইখানে আরো আছে, ওইগুলোতে দিচ্ছি পরে।
হ্যাঁ, চট্টগ্রামে আমাদের শোরুম আছে, ইয়াস, চট্টগ্রাম চকবাজার বালি আর্কেড মার্কেটের লেভেল টুতে, shop number two, level two, shop number two, Chattogram Chawkbazar Bali arcade মার্কেটের লেভেল টু, শপ নাম্বার টু আমাদের চট্টগ্রামের শোরুম আছে সানভিজ বাই টনির।
আরেকটা ব্যাগ
বাই the way, এখন আমি লাইভ করছি Forever Tony থেকে, যেটা কিনা গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে, শপ নাম্বার হচ্ছে যে তিনশো তিন, তিনশো চার এবং তিনশো পাঁচ। ওয়াও, এই কালারটা কি যে সুন্দর, কোনো কেউ যদি ফাল্গুনে পরার জন্য নিতে চান একটা, হ্যাঁ, you should go for this one.
হুম, এটা পড়তে পারবেন, খুব সুন্দর।
এইটা খুবই সুন্দর, লাভলি একটা কালেকশন। সো এইগুলো আপনারা আমাদের ফরএভারে পাবেন, যেগুলো কিনা আমাদের ব্যাংকক থেকে অনেক অনেক কালেকশন আসছে।
দল ঢুকেছে বাসায়?
ওয়াও, জাস্ট দেখেন এগুলো একটার থেকে একটা বেশি সুন্দর। এই যে দেখেন, এসে দেখে নিয়ে যেতে পারবেন। কেউ যদি মনে করেন যে না ঠিক আছে আমি এসে দেখে নিয়ে যাবো, সো আপনি আমাদের শোরুমে চলে আসেন। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি পর্যন্ত সবাই এই এই ফ্রি সাইজের এই গাউনগুলোকে ক্যারি করতে পারবেন। And here is your another beautiful colour. Wow, এটার মধ্যে একটা মেরুন কালার দেখিয়েছিলাম, এই ডিজাইনটার একটা মেরুন দেখিয়েছিলাম, এইটাও খুব সুন্দর। সো এই যে ড্রেসগুলো আপনি যেটাই নেবেন তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। অলসো আমি যেটা পরে আছি এটাও তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, এটাও তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওই ছেলেটা চলে গেছে যেটা থাকতে চাইতেছিল,
হ্যাঁ ম্যাম, খুব ভালো পুশ করতে পারে,
ও করে কি
খুব ভালো, কাজও ভালো।
কাস্টমারও পছন্দ করে।
ও করে কি
কিছুই করেন ও এখন এখানে সেল দেয়,
স্টুপিড। নর্মালি ও করে কি, স্টুডেন্ট না কি পড়াশোনা করে না?
কিছুই করে না, স্টুডেন্ট না, না কিছুই না।
এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, খুব সুন্দর একটা কালার, যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। ওকে, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
নিষেধ করেছি আসতে কথা।
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। শুভকে বলো ম্যাডাম বলছে ছেলেটাকে নিয়ে নিতে, অফিসে জায়গা করে দিতে। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। ওয়াও, কি যে নাইস একটা কালার। হ্যাঁ, প্রত্যেকটা কালার আপনার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আপনার সুন্দর। ওয়াও, লাভলি, দেখছেন কি যে সুন্দর এটা। হুম, অনেক সুন্দর। আর এই সুন্দর ড্রেসগুলো প্রত্যেকটা আপনি হচ্ছে ফরএভারে পাবেন, আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভারে পাবেন। চট্টগ্রামে নিয়োগ বন্ধ আছে কিনা চালু আছে I don't know আপু, অ্যাকচুয়ালি আমি আসলে নিয়োগের বিষয়গুলো দেখি না, এটার জন্য আমাদের টিম আলাদা টিম আছে, ওরা হচ্ছে এটা দেখে।
হ্যাঁ, এটা দেখ, দেন দেন
এটা দেখেন একটা ফ্লো ফ্লোরাল টাইপের একটা গাউন, ওয়াও খুবই সুন্দর না, ফ্লাফি টাইপের।
কালার আছে,
এই যে দেখেন এই জায়গাটা,
আরেকটা আছে।
এটা একদম ফর্টি টু এর আপুরাও পড়তে পারবে, তাই না?
জি
থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি টু এর আপুরাও পড়তে পারবে, ফ্রি সাইজ। সাইড এরকম জিপার দেওয়া আছে, কোমরে বেল্ট হবে। ওয়াও লাভলি একটা দেখেন গাউন কালেকশন। এটাও প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা, তাই না?
জি,
তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, হ্যাঁ তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। ওয়াও ভীষণ ভীষণ সুন্দর সুন্দর কালেকশন, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। You can see মাশাআল্লাহ তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ আমি দেখতেছি,
প্রত্যেকটাই সুন্দর, হ্যাঁ প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, অনেক সুন্দর, দেখছেন?
আমি দিয়েছি, আপনি টাকা নিয়ে যান তো বেশি দিচ্ছি, টাকাটা একসাথে করছে না, দাঁড়াও। হ্যাঁ
ওয়াও মাশাআল্লাহ। এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
বলবেন, বাসায় গিয়ে বলবেন,
এই সুন্দর গাউনগুলোর প্রাইস পড়বে।
পাগল হয়ে যেত, দরকার নেই।
দেখেন একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। আর এগুলো স্টুডেন্টরাই বেশি নেয় আমাদের থেকে, হ্যাঁ college going, university going, school going আপুরা নিয়ে নেয় এগুলো। হ্যাঁ
এটা দেখ,
এত এত কালেকশন আমাদের যে দেখে সারাদিন দেখেও শেষ করতে পারবেন না। এটা দেখেন খুব সুন্দর একটা উইন্টার কালেকশন। এটা হচ্ছে বেসিক্যালি টু পিসের সেট, হ্যাঁ ভিতরে হচ্ছে এইরকম একটা শর্ট প্যাটার্নে বডি বডিকন স্টাইলে একটা, হুম উপরে হচ্ছে আবার এরকম একটা,
এটা ফোনই ধরে না। কারে ফোন? শিমু এটা আজকে মনে করে দিয়ে
ওকে সো এটা হচ্ছে উপরে হবে। হ্যাঁ ওয়াও লাভলি টু পিসের সেট। এটা এটা ভীষণ সুন্দর, যারা এরকম পছন্দ করেন এটাকে দেখার সাথে সাথে নিয়ে নিতে পারেন। আর এটার মধ্যে আরেকটা আছে দেখেন ব্ল্যাক কালার, এন্ড ব্ল্যাকটাও রিয়েলি রিয়েলি নাইস। প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এন্ড এটার প্রাইস পড়ছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। And here is your another beautiful colour, and এটা হচ্ছে একটা রেড কালারের উপরে আছে, এটাও ভীষণ সুন্দর। ওয়াও দেখছেন, এটার প্রাইস পড়বে আপনার তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এগুলো আপনার আমাদের কাছে প্রচুর কালেকশন, আপনি এসে দেখে নিতে পারবেন।
আরেকটা কালার,
হ্যাঁ এই যে দেখেন তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। ওকে সো একটা থেকে একটা বেশি সুন্দর। অ্যান্ড আমি যেটা পরে আছি এটা একটা ভীষণ সুন্দর একটা স্কার্ট সেট। হ্যাঁ
এটার মধ্যে প্যান্টও আছে, প্যান্ট
আপনার অপেক্ষায় ছিলাম, আমাকে একটা ভালো সানস্ক্রিন সাজেস্ট করেন। আমি ইউসিরিনের সকল প্রোডাক্ট ইউজ করি। ইউসিরিনের প্রোডাক্টের প্রাইস অনেক বেশি, অনেক হাই প্রাইস, বাট আমি ব্যাংকক থেকে নিজের জন্য কিনে নিয়ে আসি। আপনি ইউসিরিনেরটা যদি আপনি একদম বেস্ট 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 কোয়ালিটি চান, ব্র্যান্ড চান, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান বা এরকম টাইপের বা ওয়ার্ল্ডের মানে টপ ব্র্যান্ডগুলোর মধ্যে যদি একটা চান, আপনি ইউসিরিন ইউজ করেন, কোয়ালিটি খুবই ভালো। ইউসিরিন আমি জানি না Bangladesh এ অরিজিনালটা পাবেন কিনা, কোথাও পেতেও পারেন, অনেক জায়গায় পেতে পারেন, আপনি সার্চ করেন দেখেন বাট ইউসিরিনের প্রোডাক্টগুলো অ্যামেজিং। আমি অলওয়েজ, আমি সারা বছর ইউসিরিন ইউজ করি, লাস্ট তিন বছর আমি ইউসিরিন ইউজ করি। আর আমি কিন্তু এত স্কিন কেয়ার টেয়ার কিছু করি না, জাস্ট কোনো রকমের মুখটা ধুয়ে একটু ময়শ্চারাইজার করি, এটাই আমার জন্য অনেক বেশি। আর সানস্ক্রিন যদি রোদে যাই কখনো, তখন আমি সানস্ক্রিন ইউজ করি, বাট আমি সবসময় সানস্ক্রিন যে ইউজ করি ওটাও না, আমার তো সময় মানে মনেই থাকে না। বাট ইউসিরিনের প্রোডাক্টগুলো খুবই ভালো, আমি নিজে ব্যক্তিগতভাবে ইউসিরিনের প্রোডাক্ট ইউজ করি। আর আমি সবসময় ইউসিরিনের প্রোডাক্ট ব্যাংকক থেকে নিয়ে আসি আপনি, অথবা দুবাই অথবা আপনার লন্ডনে, লন্ডন থেকে নিয়ে আসি, বাট আমি ম্যাক্সিমাম টাইম আমি ব্যাংকক থেকে নিয়ে আসি। এটা দেখেন খুবই সুন্দর, বাট ইউসিরিনের প্রোডাক্টের প্রাইস অনেক বেশি। ইভেন আমি ইউসিরিনের লোশনও ইউজ করি, মানে আমি আমি প্রত্যেকটা প্রোডাক্ট ইউসিরিনের ইউজ করি, কারণ ইউসিরিনের প্রোডাক্টগুলো খুবই ভালো আপু, খুবই ভালো, মানে আমি ইউসিরিনের বিগ ফ্যান। সো কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন, এই এই ডিজাইনটার মধ্যে দুই প্যাটার্ন আছে, একটা হচ্ছে স্কার্ট আর একটা হচ্ছে প্যান্টের সাথে। এটা যেমন ধরেন প্যান্ট, হ্যাঁ কট সেট, আপনি এই যে দেখেন প্যান্টের উপরে এটা আপনি পরবেন, দেখছেন খুবই সুন্দর। এটা হচ্ছে একটা কট সেট। অ্যান্ড এটা দেখেন, এটা আরেকটা সুন্দর একটা কালার আছে, সেটা হচ্ছে আপনার রেড কালার, ওয়াও খুবই সুন্দর।
ওই যে আরেকটা
এটা হচ্ছে আপনার প্যান্ট, হ্যাঁ প্যান্টের সাথে এটা আপনি পরবেন, প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা।
সুন্দর সুন্দর কালার।
সুন্দর হতে পারবো কোন প্রোডাক্ট দিলে আপনার একটা পেজ ছিল ওটা আসতে না আপু, আমরা কখনোই, আমরা অনেক আগে একবার কিছু স্কিন কেয়ার করছিলাম, সেটাও তিন বছর আগে। আমরা কোনো স্কিন কেয়ার করি না আপু, আমার নামে বহুত ফেক পেজ আছে, don't trust them, কারণ আমরা কোনো হচ্ছে স্কিন কেয়ার সেল করি না। ওকে, সো ওয়াও লাভলি, এই কালারটাও ভীষণ সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার প্যান্ট, হ্যাঁ এই এই প্রোডাক্টটাও খুব সুন্দর। এটা হচ্ছে আপনার কট সেট, অ্যান্ড এই ডিজাইনটা খুবই কিউট। যারা হচ্ছে আপনার ইউনিভার্সিটি গোয়িং আপুরা আছেন বা অফিস গোয়িং আপুরা আছেন, এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর এটা, হ্যাঁ। অ্যান্ড এটারও প্রাইস পড়ছে অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে দেখেন, এটা আরেকটা সুন্দর একটা কালার আছে, এটা হচ্ছে আপনার দেখেন প্যান্ট, এটা হচ্ছে দেখেন আপনার খুব সুন্দর একটা ফুল স্লিভসের উপরে একটা সোয়েটার আছে এটার সাথে।
ওনারা আসতে বলছে ওরা আরো কয়দিন পর ওটার মধ্যে তাড়াতাড়ি
আর এটার মধ্যে এই যে দেখেন আমারটার মতো সেম টু সেম এটা, বাট এটা হচ্ছে প্যান্টের সাথে, হ্যাঁ এটার সাথে দুইটা অপশন আছে, আপনার প্যান্টের সাথে একটা নিতে পারেন, আর একটা হচ্ছে স্কার্টের সাথে একটা নিতে পারেন।
আমি জানো আমার কিন্তু এটা প্যান্ট, আমি তো বাসায় গিয়ে তো ফোনই পাই না।
প্যান্টের সাথে একটা নিতে পারেন, আর একটা হচ্ছে স্কার্টের সাথে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টের সাথে, হ্যাঁ আর আর আমি যেটা পরছি এটা হচ্ছে স্কার্টের সাথে। সো আপনি যেটা লাইক করেন, হ্যাঁ আপনার কাছে যেটা আপনার পছন্দ হয় আপনি সেটা নিয়ে নিতে পারেন আপনাদের পছন্দের পেজ Forever Tony থেকে। অ্যান্ড এই মুহূর্তে আমি লাইভ করতেছি Forever Tony থেকে। And thank you so much. And এটা দেখেন
এটা হচ্ছে স্কার্ট প্যাটার্নের,
স্কার্ট প্যাটার্নে, ওয়াও কি যে সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার স্কার্ট, হ্যাঁ এটা হচ্ছে দেখেন উপরের সোয়েটারটা খুবই সুন্দর, হ্যাঁ ভীষণ রকমের সুন্দর। আর এটার প্রাইস পড়বে
বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ বত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, হ্যাঁ তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
ওদের কি ভয় নেই যে ম্যাম করে লাইভ করে বাহিরে বাহিরে যেটা করবো না, ওদের কি ভয় নেই?
এটার প্রাইস পড়বে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
কালারটা সুন্দর, এই কালারটা অনেক সুন্দর।
এটার প্রাইস পড়বে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে এটা হচ্ছে আপনার দেখেন স্কার্টটা খুবই সুন্দর, এইটা এই কালারটাও খুব সুন্দর, লাইম কালারের উপরে আছে। প্রত্যেকটাই আপনাদের পছন্দ হয়ে যাবে। বগুড়া থেকে দেখছেন ফারিহা জামান প্রীতি, হ্যালো আপু কেমন আছেন?
এই কালারটা
অ্যালেক্স মিম লিখেছেন আসসালামু আলাইকুম।
ব্ল্যাক।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন সবাই?
তো দাদা
অ্যান্ড আচ্ছা, আমার পরাটার ব্ল্যাকটা আমরা একটু দেখাই দিই। অ্যান্ড এইটা হচ্ছে আমি যেটা পরেছি সেটার ব্ল্যাক কালার।
সময় দেখানোর কাস্টমার
ওকে, মানে এটা হচ্ছে স্কার্টের সাথে খুবই সুন্দর একটা আপনার ড্রেস। আপনার এটা হচ্ছে আপনার স্কার্টের সাথে এই সোয়েটারটা খুবই সুন্দর, ঠিক আছে? প্রাইস পড়ছে শুধুমাত্র হুম
বত্রিশ পঞ্চাশ
বত্রিশশো পঞ্চাশ টাকা। রিহানা আহমেদ লিখেছেন সেই লেভেলের সুন্দর collection, thank you so much. So আপনার যার যেটা লাগে আপনার ফরএভার তনিতে কিন্তু আরো অনেক অনেক, এটা ট্যাগ চেঞ্জ করছিল ওটার, হুম ওকে।
এটা জি হ্যাঁ ম্যাম, এগুলো সব
সো যারা যারা দেখতেছেন আমাদের শোরুমে চলে আসবেন।
বাকি কালার কালকে।
And thank you so much, Allah Hafiz.